আসসালামু আলাইকুম। দেখতে পারছেন যে আজকে গাছের যে পুরাতন ডগাগুলো এগুলো ভাঙার কাজ চলতেছে। কিছুদিন আগে লতি কাটা হয়েছে, আবার লতি দেখেন গাছের গোড়াতে ভরে গেছে। আপনারা দেখতে পারছেন এক একটা গাছে কত পরিমাণে লতি আসছে। উপর থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা লতি দেখুন চিকুন মোটা, এ গ্রেড বি গ্রেড মিলেই আসলে লতি ধরেছে। আর গাছগুলো দেখেন কত সুন্দর। তো লতি কচু চাষ করতে গেলে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সবসময় জমি আগাছা মুক্ত রাখবেন, নিট অ্যান্ড ক্লিন রাখবেন। আর এই গাছটা দেখাই যে কত পরিমাণে লতি দিছে দেখুন। তো এভাবে যদি পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনার জমিতে যে খাদ্যটা আপনারা দিয়ে থাকেন, সার কীটনাশক, সেগুলো কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে পাবে। এই যে দেখেন এই সাইডটা কিন্তু আগাছায় ভরা আছে। এই যে দেখুন আগাছা ঘাস এইগুলো কিন্তু ভরে গেছে। তো এইভাবে হওয়ার সাথে সাথেই মূলত জমি পরিষ্কার করা লাগে। এই যে এইটা হলো আগাছাওয়ালা জমি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশটা আগাছা মুক্ত। আকাশে অনেক বৃষ্টি করেছে, বৃষ্টি পড়তেছে অলরেডি। মাঠের যে কাজগুলো এটা কতটুকু শেষ করতে পারবো জানি না, শুধু আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা করা যে লতি কচু চাষ করতে গেলে সঠিক জাতটা আপনারা সংগ্রহ করবেন এবং জমি কীভাবে প্রস্তুত করা হয় আপনারা দেখতে পাচ্ছেন। জমিতে কতটুকু পরিমাণে হলো আপনার পানি রাখা আছে বা কাদা কাদা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ভালোভাবে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আমাদের জমিটা কেমন হয়ে থাকে। মূলত কচু চাষের জন্য এরকমভাবে জমিটা যদি আপনি প্রস্তুত করেন তাহলে আপনি ভালো ফলন পাবেন। এবং এই যে লাইনগুলো দেখেন, এই লাইন দিয়ে আমরা কখনো হাঁটাচলা করি না, আমরা এইটা দিয়ে হলো হাঁটাচলা করব, কাজ করব, পরিষ্কার করব, লতি কাটবো এবং এইটা গ্যাপ রেখে পরেরটা দিয়ে আমরা হাঁটাচলা করব। তো অনেকে গড়ান সব লাইন দিয়ে হাঁটে, এতে শিকড়ের উপরে চাপ পড়ে, আপনার গাছের গ্রোথ কমে যায় এবং হলো আপনার মনে করেন যে জমি দেখতেও খারাপ লাগে। তো আপনি যখন একটা লাইন গ্যাপ রেখে আরেকটা লাইন দিয়ে হাঁটবেন, জমিটাও হলো সমান থাকবে, শিকড়েরও কোনো সমস্যা হবে না, গাছের গ্রোথও ভালো থাকবে। তো বৃষ্টি অলরেডি অনেক জোরে আসছে, তো আজকে বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো যে আপনারা লতি কচু চাষ করতে চান, চারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা চারা ডেলিভারি করতেছি। এই যে পুরাতন জমির চারা, এখানে যে বড় বড় লক ছিল, গাছ ছিল, সেগুলো বিক্রয় করা হয়ে গেছে। এই যে এই চারাগুলো মূলত আজকে আমরা ডেলিভারি করতেছি। আমরা জমিতে যে চারাগুলো লাগাই থাকি, এই যে সেই চারার সাইজ কোয়ালিটি এইটাই আছে। এই যে দেখেন পুরাতন জমির পুরাতন শুকনো চারা, যা এই যে 2 বস্তা আমরা ডেলিভারি করতেছি। 2000 চারা প্রতি পিসের মানে চারার মূল্য মাত্র 2 টাকা করে পিস। এগুলো সুন্দরবন কুরিয়ারে বুকিং করে দিই, কুরিয়ার খরচ আলাদা। এই এক এক বস্তা কুরিয়ার খরচ হলো আপনার পড়বে 300 টাকা করে সারা বাংলাদেশে। এই যে দেখতে পাচ্ছেন। তো।